কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ কখনো বলতে পারে না যে আমি তার কলিজা ছিঁড়ে রাস্তায় ফেলে রাখব। কিন্তু জুলাই আন্দোলনের একজন নেতা, দেখতে শুনতে যিনি খুবই সুদর্শন, কিন্তু তার কথাবার্তায় খুবই ঔদ্ধত্য এবং ইদানিং তিনি যাই বলছেন খুবই ঔদ্ধত্য নিয়ে কথাবার্তা বলছেন, যা রাজনৈতিক শিষ্টাচার বিবর্জিত। তিনি বলেছেন কলিজা ছিঁড়ে রাস্তায় ফেলে রাখবেন। এটা কখনোই কোনো সভ্য সমাজের বক্তব্য এবং সভ্য সমাজের রাজনীতিবিদের বক্তব্য হতে পারে না। অপরদিকে সারজিস গত এক মাসে পঞ্চগড়ে যে তিনটি প্রোগ্রাম করেছেন, তিনটি প্রোগ্রামে বিদ্যুৎ চলে গিয়েছে এবং নেসকোর কর্মকর্তাদেরকে ইঙ্গিত করে তিনি এসব কথা বলেছেন। এখন বিদ্যুৎ উপদেষ্টার অবশ্যই খতিয়ে দেখা উচিত সেখানে তিন দিন কেন বিদ্যুৎ গিয়েছে। যদি জড়িত কোনো ব্যক্তি থাকেন তার বিরুদ্ধেও যেমন ব্যবস্থা নেওয়া উচিত, তেমনি সারজিস আলম যে বক্তব্য দিয়ে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনকে কলুষিত করেছেন তার জন্য সারজিস আলমের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া উচিত।
NCP বিগত এক মাসে তিনটা প্রোগ্রাম করেছে, তিন দিনই প্রোগ্রামের সময় আপনাদের বিদ্যুৎ গিয়েছে। একদিন হয়তো দুই দিন হয়তো কিচ্ছু বলতাম না, যখন প্রত্যেকবার হয় আমরা মনে করি আপনার এক একজন রাজনৈতিক তাদেরকে আমরা আপাদমস্তক দেখে নিব তাদের কলিজা কত বড় হয়ে গেছে। কলিজা ছিঁড়ে রাস্তায় ফেলে রাখবো। আমরা একটু ঘাড় তেরা, একটু তারটা ছেঁড়া, আমরা শক্তের ভক্ত, নরমের জয়, যার সাথে যেমন লাগে আপনারা দেখবেন আমাদের সেই দম।